প্রশ্ন হচ্ছে যে একজন ব্যক্তি নামাজ পড়ে তার কত দূর দিয়ে যেতে পারে? প্রথম নম্বর কথা, প্রথম বিষয় হচ্ছে যে যে ব্যক্তি নামাজ পড়বেন সূত্রা ছাড়া নামাজ পড়বেন না। যে ব্যক্তি নামাজ পড়বেন তিনি সূত্রা ছাড়া নামাজই পড়বেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাল্লু ইল্লা ইলা সূত্রা, সূত্রা ছাড়া তোমরা নামাজ পড়ো না। সহিহ ইবনে খুজাইমার হাদিস, হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা সূত্রা ছাড়া নামাজ পড়ো না। সূত্রা মানে কোনো কিছু আড়। আমাদের ধারণা আছে যে মসজিদে সূত্রা লাগে না, মানে মাঠে ঘাটে লাগে। মাঠে ঘাটে তখন আমরা সূত্রা খুঁজি, আর মসজিদে যেখানে ইচ্ছা সেখানে দাঁড়িয়ে যায়, এটা আপনার চলবে না। বলবেন মসজিদে গরু ছাগল আছে, অনেকেই প্রশ্ন করে মসজিদে গরু ছাগল আছে? জি, মসজিদে গরু ছাগল আছে কি? গরু ছাগলকেও প্রয়োজনে সূত্রা বানানো যায়। বুখারী অধ্যয়ন করবেন, সূত্রার অনুচ্ছেদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকেও সূত্রা করে নামাজ আদায় করেছেন। জি, তাহলে আপনার চতুষ্পদ জন্তুর জন্য সূত্রা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে বলেননি। সূত্রা কেন দিতে বলেছেন? সুনানে আবি দাউদে স্পষ্ট হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূত্রার নিকটবর্তী হয়ে দাঁড়াবে যাতে শয়তান তোমার নামাজে বিঘ্নতা সৃষ্টি না করে। তো সূত্রা দিতে বলেছেন যাতে শয়তান আপনাকে নামাজে বিঘ্নতা সৃষ্টি না করে, আপনার ধ্যান যাতে অন্যদিকে না নিয়ে চলে যায়, আপনাকে যাতে কুমন্ত্রণা না দেয়, আপনার মধ্যে যাতে ওয়াসওয়াসা সৃষ্টি না করতে পারে শয়তানে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সূত্রা দিতে বলেছেন। আর শয়তান মসজিদেও আছে, এটা স্পষ্ট। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাদের যে তোমরা মুসল্লিরা পায়ের সাথে পা মিলিয়ে তোমরা দাঁড়াবে, সুদ্দুল খালাল, যাতে দুইজনের মাঝে ফাঁক না থাকে, ওই ফাঁকটা বন্ধ করে দেবে। দুইজন নামাজির মাঝে ফাঁক ছিল, সেখানে আমি ছাগলের রূপে শয়তানকে দাঁড়াতে দেখেছি, ছাগলের রূপে শয়তানকে দাঁড়াতে দেখেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এজন্য আপনার সূত্রা মসজিদ হোক অথবা মসজিদের বাইরে, এই যে আপনার পিলার দেখছেন, দুই পিলার, দুই পিলারের মাঝে নামাজ পড়া যায় একা একাই। জামাত লাগানো নিষিদ্ধ, কাতার লাগানো নিষিদ্ধ, যে কাতার লাগানো পিলারের মাঝে নিষিদ্ধ, কিন্তু একা একাই কেউ যখন নামাজ পড়বেন আপনি দুই পিলারের মাঝে নামাজ পড়তে পারেন। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারামে পিলারের মাঝে নামাজ পড়েছেন, কিন্তু যখন আপনার সামনে কিছু সূত্রাস্বরূপ কিছু থাকবে তখন, বা সামনের দেওয়াল দুই পিলার থেকে নিয়ে সামনের দেওয়াল যখন প্রায় তিন হাতের ব্যবধানে থাকবে তখন, অথবা আপনার সামনে কিছু থাকবে তখন, আর আপনি যদি সাধারণভাবে যদি দুই পিলারের মাঝে নাম দাঁড়িয়ে যান তাহলে তখন আপনার সূত্রা ছাড়া নামাজ হচ্ছে, এই জন্য এটা ঠিক নয়। এমনকি আপনার প্রথম কাতারে জায়গা খালি আছে, দেওয়াল আমরা সূত্রা করব, পিলার আমরা সূত্রা করব মসজিদের, দেওয়াল প্রথম কাতার খালি আছে, প্রথম কাতারে না দাঁড়িয়ে দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এটা সঠিক নয়।
এটা সঠিক না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারীতে আছে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন দুই পিলারের মাঝে নামাজ পড়ছে, দুই পিলারের মাঝে নামাজ পড়ছে। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসান্নাফ ইবনে আবি মুসান্নাফ ইবনে আবি শাইবা তো রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা বর্ণনা এবং তালিকুত তাগলিক তাগলিকুত তালিক ইমাম ইবনে হাজার আসকালানির বই, তাতে পূর্ণ সনদ সহ উল্লেখ করেছেন, সহিহ সনদ, যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দুই পিলারের মাঝে নামাজ পড়তে দেখে তার গর্দানটাকে ধরলেন, নামাজ পড়ছে, আর নামাজরত ব্যক্তির গর্দানটাকে ধরে পিলারের পিছনে নিয়ে এসে বলছেন সল্লি ইলাইহা, এই পিলারকে সম্মুখে রেখে নামাজ আদায় করো। জি, আপনার সূত্রার বিষয়টা কত গুরুত্বপূর্ণ। নামাজের অবস্থায় আছে, একা একাই নামাজ পড়ছে, নামাজ হয়ে গেছে, একা একাই নামাজ পড়ছে, সুন্নাত বা যে কোনো নামাজ এরকম একাই পড়ছে, দুই পিলারের মাঝে তার গর্দানটাকে নিয়ে এসে পিলারের পিছনে করে দিয়ে বলছেন সল্লি ইলাইহা, এই পিলারকে সামনে রেখে তুমি নামাজ আদায় করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিস আছে, মসজিদে হারামে প্রবেশ করে আপনার নিজের হাতের আশাটাকে পুঁতে দিয়ে তাকে সূত্রা করে নামাজ আদায় করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করে যদি কোনো পিলার খালি না পেতেন নামাজ পড়ার জন্য, সূত্র অবলম্বনের জন্য পিলার তিনি খুঁজতেন, কোনো পিলার যখন খালি পেতেন না যে অন্যান্য মুসল্লিরা আপনার পিলারে দাঁড়িয়ে আছে, তখন তার গোলাম না ফেঁকে সামনে বসিয়ে দিয়ে তিনি তাকে সূত্রা করে নামাজ আদায় করতেন। এবার কতদূর দিয়ে মুসল্লি আগাদিক দিয়ে যেতে পারে? আমি মনে করেন এই কাঠটাকে, এখানে যে আপনার সূত্রা কাঠের তৈরি করা আছে, একে সূত্রা করে আমি নামাজ আদায় করছি, সূত্রার বাইরে দিয়ে লোক যাতায়াত করতে পারে, সূত্রার বাইরে দিয়ে লোক যাতায়াত করতে পারে, আর ভিতর দিয়ে যদি যাতায়াত করে, সহিহ বুখারীতে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাধা দাও, আর বাধা যদি না শুনে ফালিউকাতিল, তাহলে তার সাথে লড়ে যাও। এখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছিলেন মসজিদে, আর এক যুবক তার সামনে দিয়ে যাচ্ছিল, তখন তিনি প্রথমে বাধা দিলেন, বাধা দিয়েছেন, তারপর আবার নামাজ পড়তে শুরু করেছেন। ও যুবক কিছু বুঝতে পারলো না, বাধাটাকে দিল, আবার যাওয়ার চেষ্টা করছে, আবার সজোরে ঘুষি মেরেছেন। আর যখন ঘুষি মেরেছেন, ও তখন মারওয়ান খলিফা, মারওয়ানের কাছে গিয়ে অভিযোগ, আর এইদিকে আবু সাঈদ খুদরি নামাজ শেষ করে সেও সেখানে অভিযোগ উপস্থিত। এবার তখন মারওয়ান বলছে যে কি ব্যাপার, ভাতিজার সাথে আপনার কি হয়েছে? তখন তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সূত্রা দিয়ে নামাজ আদায় করবে আর সামনে দিয়ে কেউ যখন যাবে তাকে বাধা প্রদান করবে, আর সে যদি বাধা না শুনে তাহলে তাকে হত্যা করবে, অর্থাৎ তার সাথে সংগ্রাম করবে। তো সে যাচ্ছিল বলে আমি তাকে প্রহার করেছি, প্রথমে আমি বাধা দিয়েছি সাধারণভাবে, সে যখন শুনেনি সজোরে ঘুষি মেরেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী। জি, তাহলে একজন নামাজিকে সদা সর্বদা ভাবতে হবে যে আমি যে নামাজ পড়ছি তাহলে আমি সূত্রাটা আগে অবলম্বন করি। জি, সূত্রা ছাড়া আমাদের নামাজ পড়া উচিত নয়। যে মানুষকেও আমরা সূত্রা বানাতে পারি, দেওয়ালকে পারি, পিলারকে পারি। বলুন।
একটা ছোট্ট করে এক মিনিট প্রশ্ন যে নামাজ চলছে ধরেন জামাতে, এমন সময় কোনো একজন ব্যক্তি মসজিদে ঢুকলো, যখন মসজিদে ঢুকছে জামাত ধরেনি, তার আগে ইমাম রুকুতে চলে গেছে, পরে যে এলো সে রুকুটা পেছে, ওর রেকাতটা পরিপূর্ণ হচ্ছে না আবার পুনরায় এক রেকাতটা পূরণ করতে হবে?
জি,
শুধু এটা।
রুকু পেলে রাকাত হবে কিনা এ মর্মে সাহাবাই গ্রাম থেকে দুই ধরনের আমল রয়েছে। এজন্য রুকু পেলে রাকাত সেটা গণ্য করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেউ যদি মনে করেন পুনরায় আদায় করব, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেউ যদি রুকুকে রাকাত গণ্য করবো মনে করেন, অধিকাংশ সাহাবি এটাকে রুকুকে রাকাত গণ্য করেছেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে একটা বিষয়, তাকবীরে তাহরিম আল্লাহু আকবার, এটা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, বুঝতে পেরেছেন? আর কখনো দৌড়ে আসবেন না, রুকুতে চলে গেছে বলে দৌড়ে আসবেন, এটা নিষেধ। আপনি শান্তশিষ্টভাবে আসবেন, তারপরে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবেন, তারপরে রুকুতে যাওয়ার জন্য আপনি আবার আল্লাহু আকবার বলবেন, এটা মোস্তাহাব। আর যদি না বলেও চলে যান তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনি এসে ঝুঁকে গিয়ে আল্লাহু আকবার, মাথা ঝুঁকে গিয়ে আল্লাহু আকবার বলতে বলতে আপনি সাজদা রুকুতে চলে গেলেন, তাহলে আপনার পুরো নামাজটাই বাতিল হয়ে যাবে। তার কারণ তাকবীরে তাহরিমার স্থান হলো দাঁড়ানোর অবস্থা। এজন্য পূর্ণ দাঁড়ানো অবস্থায় আপনাকে আল্লাহু আকবার বলে এটা কমপ্লিট করতে হবে। আল্লাহু আকবার বলে এটা কমপ্লিট করতে হবে। ইমাম রুকু থেকে উঠছে, উঠে যাক, আপনার সেটা রাকাত ছুটে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার নামাজটা হবে, আপনাকে দাঁড়িয়ে পূর্ণ আল্লাহু আকবার বলতে হবে, তারপরে রুকুতে যাওয়ার জন্য আবার আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। সাজদায় থাকলে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলতে হবে, অতঃপর আবার সাজদায় যাওয়ার জন্য আল্লাহু আকবার বলে আপনি সাজদায় যাবেন। কিন্তু সাজদা পেলে সেটা রুকু গণনা হবে না, গণ্য হবে না।